আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, যখন রজব মাস পড়বে তোমরা এই দোয়াটা পড়বা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, আল্লাহ তাআলা বান্দাদেরকে ভালোবেসে মায়া করে মহাব্বত করে বান্দারা যেন অনেক আমল করতে পারে, বেশি বেশি ইবাদত করতে পারে, এই জন্য আল্লাহ তাআলা প্রত্যেকটা বছরের মধ্যে একটা মাস দান করে, রমজান মাস। আর ওই রমজান মাসের পূর্বে যে দুইটা মাস আছে, রজব মাস এবং শাবান মাস, ওই রজব এবং শাবান মাসে রমজানের প্রস্তুতির জন্য বলেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। দুনিয়ার নিয়ম হলো প্রত্যেকটা ব্যবসায়ী ব্যবসার যে সিজন আছে, সিজন আসার পূর্ব থেকে প্রস্তুতি নেয়। আল্লাহর হাবিব উম্মতদেরকে শিখাইয়া দিলেন, উম্মত রে, তোমাদেরকেও ইবাদতের প্রস্তুতি নেওয়ার জন্য আল্লাহ তাআলা এই রজব মাস এবং শাবান মাসে দোয়া শিখাই দিয়েছেন। আমার উম্মতেরা বলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনাকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইতেছেন নবীদের মধ্যে সবচাইতে দামি নবী বানাইয়া, কথা বলেন ঠিক কিনা? আমাকে আপনাকে যেমন সেই নবীর উম্মত বানাইয়া সবচাইতে দামি উম্মত হওয়ার তৌফিক দান করেছেন, জোরে বলেন আল্লাহু আকবার। বলতে পারেন হুজুর কেমনে? হাসরের ময়দানে অন্যান্য উম্মতেরা আল্লাহ তাআলাকে ফাঁকি দেওয়ার জন্য চেষ্টা করবে, কিন্তু এই যে আমরা যারা উম্মতে মুহাম্মাদিরা আছি, আমরা দাঁড়ায় যাব, আল্লাহ তাআলার কাছে সাক্ষ্য প্রদান করব, আল্লাহ ওই যে তোমার অন্যান্য পয়গাম্বারের উম্মতেরা ফাঁকি দেওয়ার চেষ্টা করতেছে, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ বলবেন কেন, কি হইছে? তখন আমরা বলবো, আল্লাহ তোমার হাবিবের উপর যে গ্রন্থ নাজিল করেছেন আল কোরআন, আমরা ওই কোরআনের মধ্যে পড়েছি, আপনি প্রত্যেক যুগে যুগে উম্মতদের জন্য নবীদেরকে পাঠাইছেন, তাদের কাছে হেদায়েতের পথ পাঠানোর জন্য, হেদায়েতের রাস্তা দেখানোর জন্য রাহবার প্রত্যেকটা নবীকে পাঠাই দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ও আমার উম্মতে মুহাম্মাদি শোনো, তোমরা হাসরের ময়দানে অন্যান্য উম্মতেরা মিথ্যা সাক্ষী দিবে, ওই সাক্ষীর জন্য তোমরা প্রস্তুত হয়ে যাবা। মিথ্যা কথা বলতে যাবে, সে মুহূর্তে তোমরা সাক্ষ্য প্রদান করবা। এই সাক্ষ্য প্রদান করার কারণে আল্লাহ তাআলা তোমাদেরকে ওয়াসাত বানাইছে। জোরে বলেন আল্লাহু আকবার। নবীকুলের সরদার যিনি হলেন, আল্লাহ তাআলা যুগে যুগে মানুষকে প্রেরণ করেছেন, ওই মানুষ যেন হেদায়েতের পথে চলতে পারে আল্লাহ তাআলা যুগে যুগে নবীদেরকে পাঠাইছেন। সর্বশেষ নবী আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে সবচাইতে পরে পাঠাইছেন, কিন্তু মর্যাদার দিক দিয়ে আল্লাহর হাবিব সবার চাইতে বড়। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে অনেক সংকটময় সময় পার হয়েছে, কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে যখন আসছে, আসার আগেই কিন্তু দুনিয়া থেকে তার বাবা আব্দুল্লাহ চলে গেছে। ছয় বছর বয়সে মা আমেনাও চলে গেছে। একটা সন্তান, তার বাবা নাই, তার মা নাই, দাদার কাছে লালন পালন হচ্ছিল রে। দাদাও কিছুদিন পর মারা গেল, দায়িত্ব নিল চাচা আবু তালেব। আবু তালেব যখন মারা গেল, এইদিকে সহধর্মিনী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনিও মারা গেল। বাবা চলে গেছে আগে, মাও চলে গেছে আগে, এইদিকে দাদাও চলে গেছে, চাচাও চলে গেছে, সহধর্মিনী খাদিজাও চলে গেছে। আল্লাহর হাবিবের সেই সময় একটা মুহূর্ত যাচ্ছিল যেটাকে বলা হয় আম্মুল হুজন, পেরেশানির সময়। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তার হাবিবকে সুসংবাদ দিলেন, হাবিব শোনো, দুনিয়া শুরু থেকে নিয়ে পর্যন্ত আমি যুগে যুগে নবীদেরকে পাঠাইছি, ওই নবীদেরকে আমি বিভিন্ন মারেফাতে বিভিন্ন মাধ্যমে আমি সংবাদ পাঠাইছি, রিসালাত দিয়েছি, কিতাব দিয়েছি। সরাসরি আমি আল্লাহ কাউকে দাওয়াত দিয়ে আমি আল্লাহর কাছ পর্যন্ত নিয়ে আসি নাই। হে মুহাম্মদ শোনো শোনো, আমি তোমাকে স্পেশাল ফোর্স দিয়া, আমি তোমাকে স্পেশাল গাড়ি দিয়া দুনিয়া থেকে আমি আল্লাহ পর্যন্ত আসার নিমন্ত্রণ এবং দাওয়াত দিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। স্পেশাল ফোর্স কিছুদিন পূর্বে গত মাসের পঁচিশ তারিখে আমাদের বাংলাদেশে তিনবার দেশনেত্রী খালেদা জিয়ার সন্তান তারেক রহমান আসছে। আসার পরে যে কাছে যে বাসে উঠে উনি সফর করতেছে, সে বাস তো অনেকেই দেখেছে, বুলেট প্রুফ বাস, কথা বলেন ঠিক কিনা? দুশ্মন থাকতেই পারে, যারা বড় হয় তাদের দুশ্মন থাকে, এই জন্য প্রটোকল দিয়া সামনে পিছনে গাড়ি দিয়া সুন্দর করে রাস্তাগুলা যাচ্ছে। দুনিয়ার যদি স্বাভাবিক একটা দেশের ক্ষমতাসীন যদি এত সুন্দর পাওয়ার পায়, আল্লাহ তাআলা বলে হাবিব স্পেশাল গাড়ি দিয়া আমি তোমাকে আমার কাছে দাওয়াত দিচ্ছি, স্পেশাল ফোর্স পাঠাইয়া দিব, ওই ফোর্সের সাথে তুমি আসবা, স্বয়ং আমি আল্লাহর কাছে তুমি আসবা। জোরে বলেন সুবহানাল্লাহ। পেরেশানির মধ্যে আল্লাহর হাবিব বিভিন্ন মুসিবতের মধ্যে আছে রে। আল্লাহ তাআলা হাবিবকে ডেকে বলে, হাবিব পেরেশানির দরকার নাই, এমন একটা পুরস্কার আপনাকে দান করব, বিগত যত নবী দুনিয়াতে আসছে কাউকে এই ধরনের পুরস্কার আমি আল্লাহ দেইনি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সূরা বনী ইসরাঈলের মধ্যে আয়াত নাজিল করলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। এ নবী, আপনি ওই পবিত্রতা, ওই পবিত্র সত্তার কথা বর্ণনা করেন যিনি আপনাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, ওই মসজিদ আকসা থেকে আসমান পর্যন্ত, আমি আল্লাহ পর্যন্ত নিয়ে এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বপ্রথম মসজিদ আকসায় যাওয়ার পরে আল্লাহ তাআলা যে নবীকে সর্বশ্রেষ্ঠ নবী বানাবেন, এইটার প্রমাণ আসা প্রমাণ থাকার দরকার আছে না নাই? এই যে আজকে আপনারা অনেকে প্রতিযোগিতা দিয়েছেন, যে ফার্স্ট হয়েছে তার জন্য ফার্স্টের পুরস্কার রাখা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিবকে যে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিবেন সমস্ত নবীদের মধ্যে, আল্লাহ তাআলা কুদরতি ভাবে ওই মেরাজের রাত্রিতে রে সমস্ত নবীদেরকে একত্রিত করিয়া আল্লাহর হাবিবকে বলেন, হাবিব আমি ওয়াদা করেছি আপনাকে পাঠাবো সবার পরে, কিন্তু মান সম্মান ইজ্জত দিব সবার উপরে। জোরে বলেন আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর।
আল্লাহ তাআলা তার হাবিবকে বলেন, হাবিব, সমস্ত পয়গাম্বারদেরকে আমি একত্রিত করেছি। আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করার পরে সর্বপ্রথম পয়গাম্বর হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নিয়ে হযরতে আদম, হযরতে মূসা, ঈসা, নূহ, সালেহ, হুদ সহ ইব্রাহিম পয়গাম্বর সহ যত পয়গাম্বর এবং রসুল আছে সমস্ত পয়গাম্বরদেরকে আল্লাহ তাআলা একত্রিত করলেন। আল্লাহর হাবিবকে বলেন, হাবিব, এখন আপনার ইজ্জত সম্মান আমি আল্লাহ কেমনে দিয়ে দেখেন। সমস্ত নবীরা ইক্তেদা করবে আর সমস্ত নবীর ইমামতি করবেন আপনি আমার বন্ধু মুহাম্মদ আরবি। জোরে বলেন আল্লাহু আকবার। সমস্ত পয়গাম্বরদেরকে একত্রিত করিয়া আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলার সামনে আগাইয়া দিয়া যত নবী দুনিয়াতে আসছে সমস্ত নবীর মধ্যে আল্লাহ তাআলা হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে আগাইয়া দিয়া সমস্ত নবীদের মধ্যে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করলেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সেখান থেকে নিয়ে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ করে বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে জান্নাত জাহান্নামের বেশ কিছু জায়গাও দেখিয়ে দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। এত বড় দায়িত্ব দিলেন, উম্মতদেরকে জান্নাতের কথা বলবে, জাহান্নামের ভয়ের কথা বলবে। জাহান্নামের ভয় কেমন হয় সেটা যদি না দেখে তাহলে দেখা জিনিস একরকম, শোনা জিনিস আর এক রকম, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যেহেতু গুরু দায়িত্ব দিবেন, নবুয়ত দিয়েছেন, আল্লাহ তাআলা মুহাম্মদ আরবিকে জান্নাতের নাজ নিয়ামতগুলা স্বচক্ষে দেখায়া আল্লাহ তাআলা মুহাম্মদ আরবিকে জাহান্নামের ভয়াবহ শাস্তির রূপরেখা দেখাইয়া আল্লাহর হাবিবকে প্রমাণস্বরূপ দুনিয়াতে পাঠাই দিলেন। ও উম্মতদেরকে যখন জান্নাতের দাওয়াত দিবে রে, জাহান্নামের ভয়ের কথা বলবে, মুহাম্মদ আরবি দেখে আসছে এই কথাটা যখন বলবে, আল আমিন নবী যখন এই কথাটা বলবে, দুনিয়ার কোনো মানুষ সেটা আর অস্বীকার করার সুযোগ থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ আরবিকে যে মাসে মেরাজের মতো একটা বরকতময় সফরের সুযোগ করে দিয়েছিলেন, সে মাসটা আর অন্য কোনো মাস নয়, এই রজব মাসে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা মেরাজে নিয়ে গিয়া সর্বপ্রথম যে হাদিয়া দান করলেন, আমার উপর আপনার উপর যে পাঁচ ওয়াক্ত নামাজ সেটা আল্লাহ তাআলা দান করলেন। তাফসীরের মধ্যে বিস্তারিত লেখা আছে, আল্লাহ তাআলা সর্বপ্রথম মুহাম্মাদে আরবির উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দান করছে। জোরে বলেন আল্লাহু আকবার। এখন পাঁচ ওয়াক্ত নামাজে আমরা পড়ি না, পঞ্চাশ ওয়াক্ত নামাজ হইলে কি অবস্থা হইতো, কথা বলেন ঠিক কিনা? নামাজ একটা গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহর হাবিব বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। দুনিয়ার মানুষ শোনো, কিয়ামতের দিন সর্বপ্রথম তোমাদের নামাজের হিসাব হবে। যার নামাজটা শুদ্ধ আকারে হবে, যে নামাজের হিসাবের মধ্যে পার পেয়ে যাবে, আল্লাহ তাআলা সবগুলা রাস্তা তার জন্য সহজ করে দিবেন। জোরে বলেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। মুহাম্মদ আরবিকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়া পাঠাইছেন। নবী মুসা কালিমুল্লাহ ডাক দে বলে, মুহাম্মদ, আমার উম্মতের জন্য আল্লাহ তাআলা যে ইবাদত দিয়েছিলেন সেটা আমার উম্মত করতে পারেনি, হিমশিম খেয়ে গেছে। আপনার উম্মতের জন্য আল্লাহ তাআলা কি হাদিয়া দিলেন? মুহাম্মদ আরবি বলে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। নবী মুসা মুহাম্মদ আরবিকে ডেকে বলে, যান আল্লাহর কাছে গিয়ে বলেন যে মুসা নবীর উম্মতেরা ঠিক মতো ইবাদত করতে পারে নাই, শেষ নবীর উম্মত হবে বড়ই দুর্বল, তারা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। আল্লাহ তাআলার কাছে যান, কিছু নামাজ কমায় নিয়ে আসেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কাছে গিয়েছেন, মাত্র পাঁচ ওয়াক্ত কমায় দিয়েছেন। নবী মুসা কালিমুল্লাহ মুহাম্মদ আরবিকে আবার ডেকে বলেন, কয় ওয়াক্ত কমাইছে? বলে মাত্র পাঁচ ওয়াক্ত কমাইছে। বলে হবে না, হবে না, আবার যান। একবার, দুইবার, তিনবার এরকম যেতে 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 সর্বশেষ আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। তবে উম্মতে মুহাম্মাদের জন্য সুবর্ণ সুযোগ রে, মুহাম্মদ আরবিকে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, বন্ধু আপনার উম্মতেরা যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ খুশু খুশুর সঙ্গে পড়তে পারে, আমি আল্লাহকে খুশি করার জন্য পড়তে পারে, তাহলে আপনার উম্মতের আমল নামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আমি আল্লাহ দিয়ে দিব। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের জন্য উত্তম হাদিয়া নামাজ পাঠাই দিলেন। অল্প সময়ের মধ্যে মেরাজের মতো একটা গুরুত্বপূর্ণ সফর আল্লাহ তাআলা ওই অল্প সময়ের মধ্যে করাই দিলেন। যে অল্প সময়ের কথা হাদিসের মধ্যে আসছে, আল্লাহর হাবিব যে ফুবুর ঘরে শুয়েছিলেন, ওই ঘরে তালা, একজন মানুষ ঘর থেকে বের হওয়ার পর তালাটা লাগাইয়া বাহিরে যায়, আবার যদি আসে দেখবেন ওই তালাটা আস্তে আস্তে লড়তেই থাকে। কথা বলেন ঠিক কিনা? এত অল্প সময়ের মধ্যে আল্লাহ তাআলা এত বরকত দিয়েছেন, আসমান জমিন ভেদ করে সমস্ত নবীদেরকে নিয়া, সমস্ত নবীদেরকে নামাজ পড়াইয়া জান্নাত জাহান্নাম দেখি আল্লাহ তাআলা আবার ফেরত পাঠাই দিয়েছেন। দুনিয়ার দুশ্মনেরা, দুনিয়ার কাফেররা সেটাকে আর বিশ্বাস করে না। জোরে বলেন আল্লাহু আকবার। সর্বপ্রথম হযরত আবু বকর সিদ্দিক যখন শুনছে আল্লাহর হাবিব আল্লাহ তাআলার কাছে গিয়েছিলেন, পৃথিবীর মধ্যে সবার আগে হযরত আবু বকর সেটাকে সত্যায়ন করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। এই জন্য আবু বকর আবু বকর সিদ্দিক হইছে। সর্বপ্রথম আবু বকর বিশ্বাস করেছে। হযরত আবু বকরের পরে সবাই আস্তে আস্তে বিশ্বাস করেছে, কাফেরদের বিশ্বাস হয় না। মুহাম্মদ আরবিকে ঠকাইতে হবে। মুহাম্মদ আরবির সঙ্গে ঠাট্টা মজা শুরু করে দিল। জিজ্ঞেস করে, মুহাম্মদ তুমি তো বাইতুল আকসাতে গিয়েছিলে, বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলে, বলো তো বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টা, জানালা কয়টা? আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে ওর একটা রূপরেখা সামনে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা মেরাজের মাধ্যমে নবীর মর্যাদা বাড়াইছেন, আর নবীর উম্মত হওয়ার কারণে আমাদের উম্মতের মধ্যে, সমস্ত উম্মতের মধ্যে আমাদের উম্মতের মর্যাদা আল্লাহ বাড়াই দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দামি নবীর দামি উম্মত হয়ে ওই নবীর অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।